আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জামদানি ডিজাইনের মধ্যে টু পিস কালেকশন চলে আসছে। দেখেন হোয়াইটের মধ্যে মাল্টি কালার সুতার কাজ করা অনেক সুন্দর একটা হচ্ছে জামদানি ডিজাইনের টু পিস কালেকশন। এটা যে কি সুন্দর করে কাজ করা দেখতেই পাচ্ছেন, অসাধারণ সুন্দর এই হচ্ছে টু পিসটা। যার ভালো লাগবে ফার্স্ট ইনবক্স করতে হবে। হোয়াইট কালারটা কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। সো ফার্স্টে হচ্ছে আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে হচ্ছে নেক্সট ভিডিও বা পোস্ট আপনার কাছে দ্রুত পৌঁছায়। দেখেন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু অল ওভার ড্রেসে কাজ করা আছে। আর এই কালারটা তো সব থেকে সুন্দর, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে মাল্টি কালারের সুতার কাজ করা। প্রতিটা ড্রেস এত সুন্দর করে, মানে ওড়নাটা দেখলে জাস্ট মনটা ভরে যাবে, এত সুন্দর পার করে কাজ করা এবং পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। দেখেন অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি, এই ফার্স্টে হচ্ছে ব্লু কালারটা দেখাচ্ছি। আর এগুলো কিন্তু ব্রাইট কটনের মধ্যে আছে, কোনো রকম কালার যাবে না, আপনারা ওয়াশ করতে পারবেন, চাইলে মার দিয়ে পরতে পারেন, মার ছাড়া পরতে পারবেন। অনেক সুন্দর করে কাজ করা। দেখেন এটার বডিটা একদমই ফ্রি সাইজ, লম্বাটাও কিন্তু 48 আছে। আপনারা যারা শর্ট আছেন উপর থেকে কিন্তু আপনারা লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন, কারণ নিচে এরকম টেম্পেল করে সুন্দর করে কিন্তু পুরোটাই হাতের কাজ করে দেওয়া আছে এবং বডিটা একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, উপর থেকে আপনি অ্যাডজাস্ট করে আপনার গলাটা সেট করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা জাস্ট ফিনিশিং লেভেলটা কতটা হাই, একদম ফিনিশিং পেটানো একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন ডিপ ব্লু কালারের মধ্যে। এবং এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে অল ওভার ড্রেসে কাজ করা আছে এবং এটা স্লিভসটাও কিন্তু অল ওভার স্লিভে কাজ করা। সেই তুলনায় এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে হবে। এই হচ্ছে অল ওভার স্লিভে কাজ করা, ফুল স্লিভ করতে পারবেন। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও কনফার্ম করতে পারেন। আর যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার কনফার্ম করবেন অবশ্যই মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। সো সুন্দর এই ওড়নাটা দেখেন, পুরো 2.5 হাত বহরের 5 হাত করে হচ্ছে ওড়নাটা থাকবে এবং দুইটা পাড়ে এরকম সুন্দর চওড়া কাজ, প্লাস হচ্ছে এরকম পাইপিং দেওয়া থাকবে এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা। দেখেন পুরো 5 হাতের এই ওড়নাটা যার ভালো লাগবে এবং এই টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। দেখেন কোনো কিছুতে বাধার বা হচ্ছে এক্সট্রা কোনো কিছু না, একদম পেটানো একটা কাজ পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারির থেকেও না সুন্দর ফিনিশিং এই ড্রেসগুলো। সো দেখেন কত সুন্দর একটা লুক চলে আসবে এবং মাল্টি কালারের সুতায় আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু এটার সাথে ক্যারি করতে পারবেন ইজিলি, ঠিক আছে? সো নেক্সট কালারে চলে যাচ্ছি। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে দেখেন মাল্টি কালারের সুতার কাজ করা, এটাও কিন্তু জাস্ট অসাধারণ। আর এ ধরনের কালারগুলো কিন্তু আমাদের দ্রুত স্টক আউট হয়ে যায়।
সো এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সুন্দর একটা মেরুনের মধ্যে অল ওভার কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা, টেম্পল করে নিচে পোষরে এবং অল ওভার ড্রেসের মধ্যেই কিন্তু আপনার সুতার কাজ এবং ফিনিশিংটা এতটা সুন্দর, আপনার এমব্রয়ডারি ড্রেসের থেকে সুন্দর এবং এটা কিন্তু একদম কমফোর্টেবল হবে। হ্যাঁ, একটু ভারী হবে না। দেখেন কাজ দেখলেই আপনারা বুঝবেন, এমব্রয়ডারি ড্রেসে আরও ভারী বেশি হয়, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একদম লাইট ওয়েট হবে, একদম পেটানো একটা ফিনিশিং লেভেলের কাজ পেয়ে যাচ্ছেন। আর ডিপ যে কালারগুলো আছে ওগুলোতে কিন্তু আপনার ইনার পরা লাগে না, ডিপ কালারগুলোতে কিন্তু ইনার লাগে না, আপনি ইজিলি এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এটা ফুল কটনের মধ্যে আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা আপনারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে। আর ঢাকার ভেতরে যারা আছেন তারা কিন্তু ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 80 টাকা। তো এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটার পাইপেনটার ফিনিশিংটা জাস্ট দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন একদম পানির দামে, ঠিক আছে। সো ভালো লাগলে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসটা পেজটা আপনি হারিয়ে না ফেলেন। অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখেন আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে এই সুন্দর ওড়নাটা, দুইটা পাড়েই কিন্তু এরকম চওড়া কাজ থাকতেছে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, এটা মিস করলে পুরাই মিস হয়ে যাবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর, ঠিক আছে। মেরুনটা যদি মিস করেন আর কিছু করার নাই, হ্যাঁ, আর এটা মিস করবেন না আশা করি আমি, এটা সেল হয়ে যাবে দ্রুত, ঠিক আছে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো পিঙ্ক কালারটা। দেখেন প্রতিটা কালারই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন মানে কনফিউশনে ভুগবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। আর এই ড্রেসগুলো কিন্তু উঠতে অনেক টাইম লাগে, দেখতেই পাচ্ছেন অনেক কাজ, সেই তুলনায় একদমই লাইট ওয়েট, একদম পরে কিন্তু অনেক আরাম পাবেন, একদম ফিনিশিং একটা কাজ করা, ঠিক আছে, আপনার একটু গরম লাগবে না। তো এই হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে মাল্টি কালারের সুতার অনেক সুন্দর একটা পদ্মাবতী জামদানি। সো অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করে, নিচে পোষণে এরকম টেম্পল করে কাজ করা, লম্বা আছে 48, উপর থেকে আপনি অ্যাডজাস্ট করে গলাটা দিতে পারবেন, যে কোনো স্টাইলে গলা দিয়ে আপনার ড্রেসটা শর্ট করতে পারবেন। আর যারা লম্বা পরেন তারা তো ইজিলি হচ্ছে এটা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোষণের কাজটা, মানে সেলাইটা জাস্ট দেখালাম, এবং এখান থেকে আপনি শর্টটা করতে পারবেন। সো এই হচ্ছে অল ওভার ড্রেস ছিল। এটা ব্যাক সাইডেও কিন্তু ছিটা ছিটা মাল্টি শেডে কাজ করা আছে এবং মাল্টি কালারের ড্রেসগুলো বানানোর পর এত সুন্দর একটা লুক আসার, এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, কারণ এগুলো হচ্ছে সুন্দর করে নিজস্ব ডিজাইনে বানানো এবং খুব সুন্দর করে কিন্তু হাতের কাজ করা, সুই সুতার কাজ, এত সুন্দর ফিনিশিং উঠে। সো মানে কি বলবো, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর হাতে পেয়ে যারা সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন অনেক ভালো লাগতেছে। তো দেখেন এটা হচ্ছে ড্রেসটা ছিল এবং এই সুন্দর ড্রেসের সুন্দর একটা ওড়না, সেম অ্যাজ it is 2.5 হাত বহরের 5 হাত হচ্ছে ওড়না থাকতেছে এবং দুইটা পাড়ে এত সুন্দর চওড়া করে কাজ করা। এটা হচ্ছে একটা পাড়, দেখেন খুব সুন্দর ফিনিশিং কাজ করা, দেখেন একদম পেটানো, ঠিক আছে। এটা কিন্তু দেখতে একটু হার্ড মনে হইতে পারে, এটা একদম ফুল একটা কটন, এটা হচ্ছে মার দেয়। একটা ড্রেস কিন্তু একদিনে উঠে না, কমপক্ষে এই ড্রেসগুলো তো মনে হয় একটা ড্রেস উঠতেই 20 দিন সময় লাগে। দেখেন খুব সুন্দর। এবং এই ড্রেসটা যখন হচ্ছে কাজ করতে করতে ময়লা হয়, এটা অবশ্যই ওয়াশ আয়রন না দিয়ে কিন্তু আমরা আপনাদের হাতে দিতে পারি না, কারণ কি এটা অবশ্যই একটু মার দিতে হয় একটু নতুনত্ব আনার জন্য, ফ্রেশ আনার জন্য। সো দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এটা পরার পরে একদম আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা ছিল। এখন দেখাবো খুব সুন্দর একটা ইয়েলো কালার। দেখেন ইয়েলোটা কিন্তু অনেক সুন্দর এবং ইয়েলো কালারটা একদম সরিষা ফুলের যে ইয়েলো কালার হয় ওই কালারের, ঠিক আছে। মাল্টি শেডে সুন্দর করে কাজ করা, same as it is, just colour combination প্রতিটা ড্রেসেরই ডিফারেন্স। এই দেখেন এটার কালারটা এত সুন্দর আসতেছে না, বাট এটা যখন একদম পুরোপুরি খোলা হবে কালারটা কিন্তু এক্স্যাক্ট আসে না আমার ক্যামেরায়, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন same as it is colour, এই যে কালারটা পুরো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো ইয়েলো কালারটা আমার ক্যামেরা রেগুলেশনে ভালো আসতেছে না। অল ওভার ড্রেসে এভাবেই সেমভাবে কাজ করা, কিন্তু কালারটা খুব সুন্দর। যারা ইয়েলো পছন্দ করেন এটা চোখ বুঝে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, প্লাস হচ্ছে আপনার এখানে দুইটা স্লিভের কাপড় কিন্তু দুইটা সাইডে দেয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু স্লিভের কাপড় দেয়া আছে এবং কালারটা সুন্দর একটি ইয়েলো কালার। আপনি এটার সাথে রেড বলেন, বেগুনি বলেন, বডি কালার ইয়েলো বলেন, যে কোনো কালার একটা সালোয়ার কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। এবং সুন্দর একটা ওড়না দেয়া আছে, দেখেন দুইটা পাড়ে এত সুন্দর করে কাজ করে, এই যে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, অনেক সুন্দর এই ওড়নাটা। এবং দেখেন অল ওভার ওড়নাতে কিন্তু ছিটা কাজ আর দুইটা পাড়, এই ওড়নার দুইটা পাড়ের জন্য না ড্রেসটার লুকটা এতটা সুন্দর আসতেছে, এতটা সুন্দর কালার, কিন্তু দেখেন কালারটা আসতেছে না এখন, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে সুন্দর করে ছিটা কাজ, দুইটা পাড়ে চওড়া করে কাজ করা, প্লাস হচ্ছে পাইপেন দেওয়া আছে। সো যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো মিস করা যাবে না, ঠিক আছে। দেখেন কালারটা কিন্তু আসতেছে না, যখন আমি এটা উঠিয়ে আনবো এই যে এক্স্যাক্ট কালার কিন্তু চলে আসতেছে, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন কালারটা অনেক সুন্দর, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, একদম আনকমন একটা কালার। সো এখন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে মাল্টি কালারের অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা দেখে যারা এখনও লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিবেন।
এবং সাথে থাকবেন অবশ্যই, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন, এটা সাদা কালারের মধ্যে এত সুন্দর ফুটছে। সাদার মধ্যে আপনি যে কোনো কালার কম্বিনেশনই কিন্তু খুব সুন্দর ফুটে, বাট এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন হোয়াইট কালারের পদ্মাবতী জামদানি অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করা। প্লাস হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও সেমভাবে কাজ করা। প্রতিটা ড্রেসই হচ্ছে প্রাইড কটনের মধ্যে 100% কালার গ্যারান্টি, সুতার কালার গ্যারান্টি, কাপড়ের কালার গ্যারান্টি, কোনো রকম কিন্তু কালার যাবে না। প্রতিটা ড্রেসই ওয়াশ আয়রন করা। এই হচ্ছে আপনি চাইলে ওয়াশ আয়রন করতে পারবেন, হ্যাঁ ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, খুব খুব সুন্দর। সো এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এবং সব থেকে সুন্দর হচ্ছে প্রতিটা টু পিসের ওড়না, হ্যাঁ ওড়নাগুলো জাস্ট অসাধারণ সুন্দর এবং সুন্দর পাইপিং প্লাস হচ্ছে ফিনিশিংগুলো দেখেন খুব সুন্দর। এ হচ্ছে অল ওভার ওড়নার কাজটা। সো এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কনফার্ম করে ফেলতে পারেন, যার যেইটা ভালো লাগবে। সো সবাই আমাদের হচ্ছে পাশে থাকবেন, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।